এই যে ক্লিয়ার 5000 টাকা আমি দিয়ে দেবো, ঠিক আছে?
Thank you.
এই যে দেখেন আমি ইংলিশের টি বানাচ্ছি, রেডি? 1 2 3। এই দেখেন আমি ইংলিশের এই যে টিটা তৈরি করতেছি, ইংলিশের টি, কিসের টি? এই যে ইংলিশের টি, দেখেন এই যে এই যে এই যে এই যে এই যে ইংলিশের টি। দেখা শেষ, ক্লিয়ার। আপনি যদি 30 সেকেন্ডের মধ্যে পারেন তাহলে আপনি পাবেন 5000 টাকা পুরস্কার। কয় হাজার? 5000। তাহলে 30 সেকেন্ডে।
ভাই একটা মিনিট দেওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, না 1 মিনিট কেন, এটা তো আমি মাত্র 5 সেকেন্ডে করলাম।
এক মিনিট
কয় সেকেন্ড? 5 সেকেন্ড। আপনার 30 সেকেন্ড দিলাম তবু হলো না। ইংলিশের টি এটা কোনো ব্যাপার হলো, ঠিক আছে? তাহলে আমরা টাইমটা শুরু করি। দাঁড়ান।
বানান দেখি কোথাও।
হ্যাঁ, তাহলে আপনার প্রথমে কে চেষ্টা করবে? না এখন না, এখন না, এখন না, এটা খুব সোজা। হ্যাঁ আমরা শুরু করব। এই 1 2 3 বলার সঙ্গে সঙ্গে রেডি? 1 2 3 অ্যাকশন। 30 সেকেন্ডের মধ্যে যদি টি বানাইতে পারে সে পাবে 5000 টাকা পুরস্কার। দেখা যাক, 6 সেকেন্ড শেষ। 5000 টাকা না, কোনো ব্যাক সাউন্ড দেওয়া যাবে না, কোনো প্রকার ব্যাক সাউন্ড। মজনু ভাই, দেখা যাক 5000 টাকা কে আজকের জিতে নেয়। দেখা যাক, 18 সেকেন্ড শেষ। মজনু ভাই দেখা যাক পারে কি পারে না। এই যে 5000 টাকা ক্লিয়ার, 24 সেকেন্ড শেষ। দেখা যাক কি হয়। এরপর চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে। দেখা যাক 5000 টাকা, 5000। আপনার সময় শেষ হওয়ার পরেও 47 সেকেন্ড। দেখা যাক, আমরা তবু আপনাকে 1 মিনিট সময় দিচ্ছি। 1 মিনিটের মধ্যে আপনি পারেন কি পারেন না আমরা চেষ্টা করব। দেখি মজনু ভাই 5000 টাকা পারে কি পারে না। দেখা যাক তার আইকিউ লেভেল কতটুকু, কতটুকু তার মাথার মধ্যে বুদ্ধি, খালি গাড়ি চালায় না একটু বুদ্ধি শুদ্ধিও আছে। দেখা যাক, চেষ্টা করি। আপনার আরো 5 সেকেন্ড টাইম আছে, আরো 5 সেকেন্ড টাইম, 2 সেকেন্ড নয়, আপনার 5000 টাকা miss. Sorry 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 sorry, আপনি পারলেন না, কিছু করার নাই। আচ্ছা।